আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে চলে হচ্ছে নাটোর বাজারে। নাটোর বাজার যাওয়ার একটি উদ্দেশ্য ছিল যে আমাদের যে আওর কাটার যে মেশিন আছে, সেই মেশিন হচ্ছে ব্লেড ধার দেওয়ার জন্য একটি গ্রাইন্ডিং মেশিন কিনতে। আপনারা জানেন যে যাদের খামার আছে তাদের এটা প্রয়োজনই। আমরা যদি রেত দিয়ে ধার দিই তাহলে আপনার হচ্ছে ওই ধারটার হয় না, আর যদি গ্রাইন্ডিং যদি ধার দিই তাহলে আপনার হচ্ছে ওই ধারটা দিলে অনেক দিন যায় এবং আরও সুন্দরভাবে কাটে। গ্রাইন্ডিং মেশিন কেনার পরে আপনার হচ্ছে আমাদের বাসায় পরের দিন সকালবেলা হচ্ছে পিঠা তৈরি হচ্ছে। এই পিঠাটার নাম হচ্ছে, অনেকে চিনে আবার অনেকে চিনে না। এই পিঠা হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী পিঠা, সেটা হচ্ছে আপনার মেরা পিঠা বলে। এই মেরা পিঠা খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা যারা খাইছেন তারা আপনারা জানেন যে কেমন হয়, কেমন লাগে। এই পিঠাটা আমাদের ঢাকার একটু ঐতিহ্যবাহী পিঠা। এটা আমাদের যে ঢাকায় আছে তারা হচ্ছে আপনার এই পিঠাটা অনেক পছন্দ করে। পিঠা বানানোর পরে আমার এলাকার বড় ভাই আছে, ওনাকে নিয়ে আসলাম। নিয়ে এসে বললাম যে ভাই, আমার গ্রাইন্ডিং ব্লেডটা ধার দিয়ে দাও। উনি বললো যে আচ্ছা ঠিক আছে, ধার দিয়ে দিচ্ছি। মানে আমার গ্রাইন্ডিং মেশিনটা কেনার একটা উদ্দেশ্য যে যেহেতু আমাদের গরুর ফার্ম আছে এবং আমরা যেহেতু গরু প্রতিদিনই ঘাস বা আউর কাটা যায় লাগে, আমরা যদি র্যাত দিয়ে যদি ধার দিই তাহলে আপনার ওই র্যাতটা দিয়ে ধার হয় না। এরপরে চলে গেছিলাম হচ্ছে আমাদের বিলে। বিলে যায় হচ্ছে একটা উদ্দেশ্য ছিল যে আমার এক বড় ভাই জমিতে আজকে ওষুধ দিবে রসুন খেতে। সে রসুন খেতে কী ওষুধ দেয় এবং দেখার জন্য এবং কীভাবে ওষুধ দেয়। এবং দেখতেছেন যে এখন পেঁয়াজ লাগানোর টাইম যেহেতু চলে আসছে, সামনে আর 1 মাস বা 15 দিন পরে হচ্ছে পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে। এই জন্য যে গোবরগুলো সব বস্তা ভরে আর প্যাকেটিং করতেছে এবং কীভাবে ওষুধ দিচ্ছে, কী কী ওষুধ দিচ্ছে আপনার সেগুলো আমি দেখার জন্য গেছিলাম, যেহেতু একটু দেখারও দরকার আছে। ওষুধ দেওয়ার শেষে হচ্ছে চলে আসলাম হচ্ছে আমার বাসায়। বাসায় এসে আমার যে খামারের যে কাজগুলো ছিল, প্রতিদিন যেগুলো কাজ করি সেগুলো কাজই করছি। আর আপনার হচ্ছে যে রসুনের পাশের জমিতে হচ্ছে পেঁয়াজ লাগাইছে, সেই পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে। এই জন্য মনে করলাম যে আপনাদের একটু দেখাই যে মুড়ি কাটার যে পেঁয়াজটা। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।